দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ? ওই দেখো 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 দেখো, আমি পুরো ভিজে একসা, না ছাদে যেতে পারছি না ফুল আনতে পারছি। এই বৃষ্টিতে কি গান মনে পড়ে বলো? ওই গানটা মনে পড়ে না? এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। তোমাদের কাদের কাদের ভালো লাগে বলো এরকম বৃষ্টিতে ঘুরে বেড়াতে? দেখো পলাশ গাছটা কি সুন্দর লাগছে বৃষ্টি, দেখতে পাচ্ছ তোমরা? বৃষ্টিটা দেখো, অজোর ধরে বৃষ্টি হচ্ছে আর আমার পলাশ গাছটা ভেসে যাচ্ছে। দেখো তোমাদের ওদিকে এরকম বৃষ্টি হচ্ছে? দেখো আমার পলাশ গাছটাকে দেখো তো কীভাবে বৃষ্টির মধ্যে, দেখতে পাচ্ছ? দোল খাচ্ছে আর বৃষ্টি, ফাল্গুন মাসে এরকম বৃষ্টি। হ্যালো, সবাই ভালো আছে তো? এখন এখন সন্ধে ছটা বাজে, বৃষ্টি হচ্ছে। একবার ইচ্ছে করলো ফুচকা খেতে যাব, তারপরে মনে হলো যে না ফুচকা খেতে যাব না বৃষ্টির মধ্যে, চতুর্দিক নোংরা কাদা, ফুচকাওয়ালা বসবে কি বসবে না ওই ভেবে হ্যাঁ না চলো আজকে চাটই খাবো। ওই জন্য কাবলি ছোলা ছিল ভেজানো তরকারির জন্যই, দেখো কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে আমি কেমন চাট খাই তোমাদেরকে দেখাবো, আর তোমরাও আমার সঙ্গে এনজয় করবে, করে খাবে, তাই তো? করে খাবে। আমি কেমন করে করি আমি সেইভাবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তার জন্য চাটের জন্য কাবলি ছোলা নিয়েছি, আলু, পেঁয়াজ, যা যা লাগে যখন দেব তখন দেখাবো তোমাদেরকে। বলো তোমরা কেমন আছো? কি প্রচুর পরিমাণে বৃষ্টি আজকে, বাপরে, মানে বৃষ্টির দিনকেও হার মানিয়ে দিচ্ছে যেন। চলো আমি তৈরি করি, তারপরে আবার আসছি। রেডি হয়েছিলাম বাইরে যাব, কিন্তু তারপরে ভাবলাম না আর বেরোবো না, বাড়িতেই করি। গরম চায়ের সঙ্গে চাট দারুণ লাগবে। চলো চলো আমি আবারও এসেছি, এগুলো কাটাকাটি করে নিই, পেঁয়াজ টেঁয়াজ এগুলো সমস্ত কিছু কাটাকুটি করে নিই। বলো তোমাদের সঙ্গে একটু গল্প করি, মেঘলা দিনে বেরোতে পারছি না। তোমরা কেমন আছো, কি করছো? আমার পেঁপে ছুটি তো ছোলে আর আলুটাকে সিদ্ধ করতে হেভি টেস্ট আসছে। এই দেখো, এগুলোকে সব কেটে রেডি করি। তোমরা মেঘলা দিনে কে কী খাও বলো? মেঘলা দিনে একটু গরম পড়ে গেছিলো, কিন্তু যেহেতু মেঘ হয়ে বৃষ্টি হয়েছে, আজকে ওয়েদারটা ভীষণই সুন্দর, ওই জন্য মনে হলো না ফুচকা খেতে গিয়ে কোনো লাভ হবে না, ফুচকাটা আজকে নাও বসতে পারে, ওই জন্য না তার থেকে বাড়িতে এই চাটটা তৈরি করি, চা দিয়ে সুন্দর লাগবে। তোমরা কে কে চাট খেতে ভালোবাসো বলো? আমার মতন কে কে ভালোবাসো বলো? চাটটা খেতে আমাদের ভীষণ ভালো লাগে। চলো এগুলো সমস্ত কিছু আমি কেটে নেব, ঠিক আছে? আর বাকি তো আমি দেখাচ্ছি তোমাদের। ঠিক আছে, আমি এগুলো কেটে গোছাই, তারপরে আবার আসবো। দেখো আলু আর ছোলেকে সেদ্ধ করে নিয়েছি, ছোল ছোলেটাকে এমনি রেখেছি, ঠিক আছে? আলুটাকে আমি একটু তেল দিয়ে একটু নেড়ে নেব, কাঁচা সর্ষের তেলটা দেবো না, এরই সঙ্গে তেলটা যাবে, তাহলে টেস্ট আসে। দেখো এইটা বসিয়েছি সসপ্যানটা, অল্প, জাস্ট অল্প একটু, আলুটা ভাজতে যতটুকু লাগবে। এতে কি দিচ্ছি দেখো, জাস্ট একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, জাস্ট একটুখানি। এইবারে দেব আলুটা। এই আলু দিয়েছি, এইবারে ওই অল্পই দেখো একটু ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে ভাজাটা আমি দেবো, ওই জন্য ধনে গুঁড়ো একটু দিচ্ছি। আর নুনটা দিচ্ছি না এই কারণে, আলু সেদ্ধতে নুন দেওয়া আছে, নুন পোড়া হয়ে যাবে। ব্যাস এইটা করলাম। এইবারে চলো, এবারে আমি ওদিকে যাব, গ্যাসটা বন্ধ করে হ্যালো, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছি। এবারে দেখো, তোমরা দেখতে পাচ্ছ পাচ্ছ কি বুঝতে পারছি না। ঠিক আছে, আমি তৈরি করি আগে। এই প্লেটের মধ্যে প্রথমে দেব ছোলে। ছোলে দিলাম। এবারে পরপর দিচ্ছি, দেখো এই যে গাজর, এই গাজরটা দিয়ে দেবো। তারপর দেবো পেঁয়াজ। আমি সব কেটে রেখেছি আগে থেকে। চাট তৈরি করছি, আলু কাবলি চাট। বেরোতে ইচ্ছে করলো না, বেরিয়ে বেরোতে ইচ্ছে করলো না। আমি বললাম না ঠিক আছে, বাড়িতে করি। যেমন বাবা অমনি কাজ। এবারে দিচ্ছি শসা, লঙ্কা। এ দেখো, তোমাদের যদি মনে হয় দেবে না তাহলে নাও দিতে পারো। আচ্ছা, এগুলো দিলাম। এইবারে এই যে আলুটা ভেজে রেখেছি, এই আলুটা দেব। আড়াল হয়ে যাচ্ছে না, দেখো আলুটা এমনি কাঁচা, মানে কাঁচা মানে সেদ্ধ করেও দেওয়া যায়, সেটার একটা টেস্ট, এটার একটা আলাদা টেস্ট হয়। তোমরা যেমন খুশি দিতে পারো, তবে আমি এইভাবে দিই, আমার ভালো লাগে। এইভাবে আমার মতন করে একবার খেয়ে দেখো, যদি ভালো না লাগে তাহলে কিন্তু দিও না। হলো। এবারে দেখো চাট মশলা দিচ্ছি, চটপটা করতে হবে তো, যে ওপর থেকে চাট মশলা দিয়ে দিচ্ছি। এইভাবে করে খেয়েও তোমরা, যদি ভালো না লাগে তাহলে আমাকে বলবো, আমাকে কমেন্ট করে বলবে। এই দেখো ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে ভাজা বাদাম, যেটা দিলে খুব সুন্দর টেস্ট হয়ে যাবে। এই দেখো উপর থেকে দিয়ে দিচ্ছি। এইবারে দেবো ঝুরি ভাজা। সবসময় বাইরে গিয়ে খেতে হবে তার কোনো দরকার নেই, বাড়িতে যা আছে ফাটাফাট করবে, খেয়ে নেবে। দেখো এটা বিট নুন দিচ্ছি কিন্তু।
বৃষ্টি পড়ছে, বেরোতে ইচ্ছে করছে না, বা কোনো দিন ভালো লাগছে না, বৃষ্টি না পড়লেও ভালোও তো লাগে না অনেক সময়, বাড়িতে করবে। আমি ধনে পাতা দিলাম, ওপর থেকে ধনে পাতাটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবারে আবারও একটু শসা দিচ্ছি, যা শসা আছে দিয়ে দেবো, গাজর আর শসা সব দেওয়া হয়েছে। এইবারে আমার কর্তামশাই এসে গেছে। ঠিক আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইবারে ওপর থেকে দেবো আমি টমেটো সস, টমেটো সস দিলাম। লেবুটা আমার কাছে বাড়ন্ত আছে, যদি তোমাদের কাছে থাকে, তোমরা যদি খেতে চাও তাহলে লেবু অবশ্যই দিয়ে দেবে, অবশ্যই দেবে, ভালো লাগে লেবুটা দিলে। ওপর থেকে আরেকটু ধনে পাতা দিলাম। যে আলুটা বাকি ছিল এইবারে পড়ে যাচ্ছে বলে আমি হাতে দিচ্ছি, কিছু মনে করো না, বাটিটা ছোট তো পড়ে যাচ্ছে। এই যে একটা ধরতে গেলে একটা পড়ে যায়। সঙ্গে চামচ, চা করা আছে, কাপ রেডি আছে। কর্তামশাই আসবে, দুজনে গল্প করব, খাবো। তোমাদের সঙ্গে এতক্ষণ গল্প করলাম, এবারে বলো এই চাটটা যদি কারোর ভালো লাগে করে অবশ্যই খেও, অবশ্যই খেও। আমি বলছি তোমাদেরকে বাইরে যেতে হবে না, বাড়িতেই খেতে পারবে, ঠিক আছে। এর উপরে আরেকটা জিনিস দিচ্ছি, দাঁড়াও। আমার কাছে কয়েকটা পাপড়ি ছিল, ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এর উপরে আরেকটু সস দেব। আর যদি কারুর নুন বেশি লাগে নুন একটু দিতে পারো, চাট মশলা দিতে পারো এক্সট্রা। আমি যা দেওয়ার দিয়ে দিয়েছি তোমাদের সঙ্গে। তাহলে গরম লাগছে যেন, পড়ে আছি না।
তাহলে আমার বন্ধুরা করে অবশ্যই খাবে, আর ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে, আমাকে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে। তাহলে আমি তোমাদের বন্ধু সুজাতা। আজকে দেখো না বেরিয়ে করলাম, গরম চায়ের সঙ্গে দুর্দান্ত লাগে সন্ধেবেলা। তাহলে আজকে চলি, টাটা, আবার আসবো আবার অন্য একদিন অন্য কিছু নিয়ে। আজকে চললাম, বাই।